কর্তৃক আয়োজিত আমাদের পতাকা অতিথি ছিলেন আমাদের জনাব রাজিব আল হাসান স্যার, অতিরিক্ত police super crime and ops sir, যদি আসতে পারেন সরি। আমাদের বিশেষ অতিথি উত্তম কুমার ঘোষ, পুলিশ পরিদর্শক তদন্ত, বিশেষ অতিথি আমাদের খালেক ভাই আছেন, মোহন মন্ডল ভাই আছেন এবং আছেন মোসা ভাই, তারপরে আমিনুল ভাই, আয়ুব ভাই, এই পাশে আমাদের শিক্ষক মণ্ডলী সহ আরও যারা আছেন উপ মঞ্চে উপবিষ্ট আমাদের সাংবাদিক সহ এবং আমাদের সুধী নাগরিক সমাজের নেতৃবৃন্দ সহ আসসালামু আলাইকুম। বক্তব্য কিন্তু আসলে যা দর সবাই দিয়ে দিয়েছেন, বিশেষ করে উত্তম আমার সিংহভাগ কথা বলে দিয়েছেন, যেগুলো আমরা রিপ্লাই রিপ্লাই করে থাকি সেগুলো আসলে জাস্ট আপনাদের অবগতের জন্য আর কি। মূলত আমাদের এই গোয়ালন্দ ঘাট ভৌগোলিক কারণে খুব গুরুত্বপূর্ণ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আসলে ব্যবসা বাণিজ্যের জন্য যেহেতু গুরুত্বপূর্ণ, আরেকটি কারণও তার গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের এখানে একটি ব্রোথেল আছে। এই ব্রোথেলে আমাদের যত ঝামেলা, তা আমরা চাচ্ছি ব্রোথেলে ঝামেলা যত কমানো যাবে তত আমাদের জন্য ভালো আর কি। বিশেষ করে এখানে মাদকের একটা ছড়াছড়ি হয়, তা মাদকটা আমরা চাচ্ছি যে যত দ্রুত সম্ভব মাদকটা আমরা নিয়ন্ত্রণ নিতে পারবো তত আমাদের জন্য ভালো, সমাজের জন্য ভালো, সমাজে সবাই উপকৃত হবে, সমাজের সন্তান খারাপ খারাপ কম হবে, সমাজে খারাপ কাজ কম হবে মাদক যদি আমরা নির্মূল করতে পারি। আর এই জন্য আমাদের কিন্তু আজকে যারা আমাদের এই কমিটির কর্তৃক আজকে যে আমরা মিটিংয়ের আয়োজন করছি, মূল উদ্দেশ্য হলো এটা আসলে আমাদের এই কাজগুলো বাস্তবায়ন করা। আমরা যদি মুখে মুখে বলে যাই তাহলে কিন্তু আমাদের এইগুলো সম্ভব না। আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে, এই সমাজে সবার সাথে একযোগে কাজ করতে হবে। বিগত জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে, এখানে কিন্তু দেখেন মাদকের জমজমাট ব্যবসা ব্যবসা চলে আসছিল। ঝুমুরের নেতৃত্বে কিন্তু ব্যবসা হয়েছিল, জলিল মেম্বারের নেতৃত্বে কিন্তু ব্যবসা হয়েছিল। এখন কি সেই সেই দৃশ্য আছে? সেই দৃশ্য নাই। তা আমরা এরকম একটা চাচ্ছি, এরকম একটা পরিবেশ চাচ্ছি যে এইরকম যেন মাদক একজন বিক্রি করবে আর সবাই খাবে আর সবাই লাভবান হবে। আমার এরকম টাকার দরকার নেই, আমার পুলিশের এরকম টাকার দরকার নেই, আমাদের যারা নাগরিক সমাজে আছেন তাদেরও মনে হয় এরকম টাকার দরকার নেই, আছে? তা আমরা চাচ্ছি এই সমাজটা সুশীল সমাজ সুন্দর সুন্দরভাবে চলুক, আমরা সামাজিকভাবে সবাই এগিয়ে যেতে চাই, সমাজের কাজ করতে চাই। আমরা আমাদের সমাজের আমাদের সন্তানের কি হবে আগামী দিনে ভবিষ্যৎ, আগাম আগামী দিনে বাংলাদেশ এরা গড়বে, আমাদের সন্তানরা আগামী দিনে বাংলাদেশ গড়বে। এই জন্য আমাদের প্রতিটি অভিভাবক যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে যাচ্ছি। তার ভিতর প্রথম হচ্ছে আপনার সন্তানকে আপনি পড়ালেখায় শিক্ষিত করেন, সন্ধ্যার পর আপনার সন্তানকে ঘর হতে বের হতে বের হতে দেবেন না। আপনি নিশ্চিত করেন যে আপনার সন্তান পড়ালেখা নিয়ে ব্যস্ত আছে, আপনি নিশ্চিত করেন যে আপনার সন্তান খেলাধুলা নিয়ে নিশ্চিত ব্যস্ত আছে, আপনি নিশ্চিত করেন যে আপনার সন্তান সন্ধ্যার পরে যেন ঘরে যায়।
দশটা এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত পড়ালেখা করে সে যেন ভোর ভোর থেকে ভোরবেলায় যেন আবার বই খাতা নিয়ে পড়ালেখায় ব্যস্ত হয়ে পড়ে, এরপর যেন সে স্কুলে যায়। স্কুলে যাওয়ার কথা বলে যেন আপনার ছেলে অন্য কোথাও না যায়, এইটুকু আপনার লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু একেবারে অভিভাবক হিসেবে আপনার খুবই গুরুদায়িত্ব। তদ্রূপ আমাদের এই সমাজে করণীয় হচ্ছে আমাদের আমরা যারা পুলিশ প্রশাসন, আমাদের দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে আমরা এই টাইমে বিশেষ করে স্কুল টাইমে যেন আপনার সন্তান যারা আছে এলোমেলো ঘোরাফেরা না করে তাদের দিকে আমাদের দৃষ্টি দিতে হবে, তারা যেন বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে না পড়ে। অর্থাৎ কিশোর কিশোররা যদি জড়িয়ে যায় তাহলে কিন্তু সমাজের আর কিছু দেওয়ার থাকে না। এই কিশোররা আমাদের ভবিষ্যৎ, এই কিশোররা যেন খারাপ কাজে যাতে না জড়ায় এই জন্য আমাদের সবাইকে সমাজের কাজ করতে হবে, একযোগে কাজ করতে হবে। আমরা যদি একযোগে কাজ করতে পারি তাহলে আমাদের কিশোরে কিন্তু আমাদের জন্য একটা সোনা হয়ে দাঁড়াবে। অর্থাৎ এরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের নেতৃত্ব দেবেন। এদের থেকে আমরা অনেক কিছু পাবো, রাজনীতিবিদ পাবো, শিক্ষক পাবো, পুলিশ পাবো, সাংবাদিক পাবো, অন্যান্য শ্রেণী পেশার লোকজন আমরা পাবো। তাই আমরা চাচ্ছি এরা আমাদের সমাজকে অনেক কিছু করে অনেক কিছু করে বয়ে আনুক আমাদের সমাজের জন্য, বিশেষ করে কিশোর কিশোর সমাজ। আর আরেকটা বিষয় আমাদের গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে ছিনতাই হয়, ছিনতাই কিন্তু এই কিশোররা করে থাকেন। মূল কারণগুলো দেখবেন, যত মূল কারণ এই কিশোর। তো কিশোরদের যদি আমরা আমাদের সমাজে নিয়ে আমরা নিয়ে আসতে পারি, ভালোভাবে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ঘটনাগুলো ঘটবে না। আমি আমি আমার যেটা দৃঢ় বিশ্বাস বা আমি নিজেকে মনে করি বা সমাজ হয়তো বা মনে করবেন। এখানে আর একটা বড় ব্যাধি হচ্ছে আমাদের এখানে জুয়া খেলা হয়। তা আমি আগেও বলছি, এখনও বলছি, মাদক জুয়া আমি একেবারে জিরো টলারেন্স। আমার এইসব টাকার দরকার নেই, আমি রাষ্ট্রের কাজ করতে আসছি, আমি রাষ্ট্রের কাজ করে যাব, সুন্দরভাবে কাজ করবো। যতদিন আমি সুন্দরভাবে কাজ করতে পারবো, দেশকে সার্ভিস দিতে পারবো, ততদিন আমি এখানে থাকতে পারবো, তাছাড়া আমি থাকতে পারবো না। তার মানে আমার উদ্দেশ্য এই একটাই যে এখানে ভালো কাজ করে, ভালো কাজ করলে আপনি আমাকে ভালো বলবেন, খারাপ কাজ করলে আপনি কিন্তু আমাকে ছাড় দেবেন না, দেবেন? দেওয়ার কোনো সুযোগ নেই। অতএব ভালো কাজ করলে ভালো কাজকে আপনি সাধুবাদ দেবেন। এইটুকু আমি চাচ্ছি যে আমি ভালো কাজ করার জন্য আসছি, ভালো কাজ করে দেবো। আমাদের এখানে মানব পাচার হয়, তা মানব পাচার ইদানিং আমরা হয় না বললেই চলে আর কি। এরকম আমার এখনও কোনো রেকর্ডে নাই যে মানব পাচার মামলা হয়েছে। আগে যেটা বেশি হতো, এখন কিন্তু এরকম কোনো মেয়েরা ভিতরে আসেন না, আমার জানা নেই। আর দু একটি ঘটনা যদি বিচ্ছিন্ন ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে আমরা তাদের অভিভাবকের সাথে কথাবার্তা বলে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। এখানে আরেকটা বড় বিষয় ভিতরে, বিশেষ করে বোরথেলকে নিয়ে যে সমস্যাগুলো, শিশু যারা মাদক বিক্রি করে থাকেন তারা শিশুদের দিয়ে মাদক বিক্রি করে থাকেন বিক্রি করে থাকেন। তা আমরা যারা অভিভাবক আছেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সন্ধ্যার পর আপনার শিশুকে আপনি এই খারাপ কাজে লিপ্ত করেন না। অর্থাৎ আপনার শিশুকে একশো দুশো টাকার লোভের জন্য আপনার সন্তানকে আপনি এই পথে দিয়ে না, দয়া করে সবার কাছে অনু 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 বিনীতভাবে বলছি আমি, এগুলো দিলে আপনার সমাজে ক্ষতি হচ্ছে, আপনার ক্ষতি হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে, ওই যে যে ব্যক্তিটা মাদক খাচ্ছে তার ক্ষতি হচ্ছে, যে বিক্রি করছে সে লাভবান হচ্ছে।
দিন শেষে কিন্তু আপনার সন্তান খারাপ পথে ধাবিত হচ্ছে। এই শিশু কিন্তু দুদিন পরে কিন্তু আপনাকে আপনার উপর চড়াও হবে, আপনার স্ত্রীর উপর চড়াও হবে, আপনার ভাইয়ের উপর চড়াও হবে, আপনার বোনের উপর চড়াও হবে। এই শিশুকে দয়া করে কেউ ভুল পথে নেন না। আমার অনুরোধ, আবার অনুরোধ করছি, শিশুকে শিশুদেরকে ওই ভুল পথে পরিচালিত করবেন না। শিশুকে পড়ালেখার সুযোগ, তাকে পড়ালেখার সুযোগ করে দেন। বাংলাদেশে পড়ালেখা করতে কিন্তু এখন আর ওই ওইরকম টাকা পয়সা দরকার হয় না। প্রতিটি স্কুল সরকারি বেসরকারি বেসরকারি স্কুল আর প্রতিষ্ঠান আছে, আপনাদের জন্য খোলা আছে। আপনার সন্তানকে আপনি পাঠানোর ব্যবস্থা করেন। সকালবেলা যদি সকালবেলা যদি উঠে আপনার সন্তানকে আপনি মাদ্রাসা পাঠান, অর্থাৎ আমাদের যেটা বলি মক্তব, মক্তবে পাঠান আপনি, আপনি দেখবেন মক্তবে পাঠালে ওর মন মাইন্ড খুব সুন্দর থাকবে। ও ফজর নামাজটা পড়ে কিন্তু আপনার মক্তবে কোরআন শরীফ যতটুকু পড়ুক বা সূরা যাই পড়ুক বা আলিফ বাতা যাই পড়ুক, সে কিন্তু পড়বে, তার মন মাইন্ড খুব সফট থাকবে। এই এই পথে আনার ব্যবস্থা করেন, দেখবেন আপনার সন্তান কিন্তু ওইদিকে যাবে না, যেতেও যাবে না। যখন পড়ায় সে মজা পেয়ে যাবে তখন কিন্তু সে খারাপ পথে যাবে না। তা আশা করছি আমার মনে হয় যারা এখানে সুধীবৃন্দ আছেন তারা এই বিষয় এই বিষয়টির উপর নজর দেবেন। আমাদের এখানে আরেকটা বিষয় যে সন্ত্রাসী যেগুলো ঘটনা ঘটে থাকে, সন্ত্রাসী চাঁদাবাজ, তা আমরা এখানে সন্ত্রাসী চাঁদাবাজদের আমরা কখনো প্রশ্রয় দেবো না, আগেও দেইনি দেইনি ইনশাআল্লাহ যতদিন থাকবো ততদিন দেবো না। এটুকু আমার আপনাদের সাথে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এরকম যদি থেকে থাকে আমাদের অনুগ্রহ করে আমাদের অনুগ্রহ করে আপনারা জানাবেন, আমরা ইনশাআল্লাহ এই বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। এই ব্যাপারে কোনো ছাড় হবে না এবং এই ব্যাপারে জিরো টলারেন্স থাকবে। সন্ত্রাস, চাঁদাবাজ, বিশেষ করে মাদক ব্যবসায়ী যারা আমাদের ঘায়ল করার চেষ্টা করবে তা আমরা তাদের আমরা ঘায়ল করব। তাদের ঘায়ল করবো আমরা কীভাবে? মেরে। তাদের ঘায়ল করবো আমরা কি আইনের আওতায় এনে। অর্থাৎ আইনের হাত কিন্তু অনেক লম্বা। এখানে কিন্তু সিংহভাগ আসামি কিন্তু সাজা হয়, এইটি প্লাস পার্সেন্ট লোকের কিন্তু সাজা হচ্ছে মাদক ব্যবসায়ী। দেখবেন কালকে কিন্তু আমরা রাতে একটা যাবজ্জীবন মাদক ব্যবসায়ী সাজাপ্রাপ্ত আসামি ধরেছি, আমরা ফরিদপুর থেকে ধরে নিয়ে আসছি। অতএব এখানে সাজা হয়, আপনারা হয়তো জানেন না, সাজার হারটা অনেক বেশি গোয়ালন্দে। এবং ইনশাল্লাহ আমরা এই কাজগুলো, ভালো কাজগুলো করে দেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য।